আপনারা অনেকে হয়তো জানেন, হয়তো চেনেনও, অনেকে দেখেছেনও সেই খেলাটি। এটি হচ্ছে গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী পুরাতন সেই খেলা। এটির নাম হচ্ছে হাঁস খেলা। দেখুন, পাঁচজন প্রতিযোগী রয়েছে। এর মধ্যে এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে মনির হোসাইন, একজনের নাম হোসেন আহমেদ, একজন তানজিলা, এই তানজিলা তানজিলা এবং রয়েছেন সাইফ আহমেদ। রয়েছে একটি হাঁস। দেখা যাবে আজকের এই হাঁস বিজয়ী কে হয়, কে হবে সেই হাঁসটির মালিক। দেখতে থাকুন, সঙ্গে চোখ রাখুন, একটুর জন্য মিস করবেন না সেই খেলা। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই শৈশবে, যে যা দেখলে আপনি সেই ছোটোবেলার সেই ফিলিংসটা ফিরে পাবেন। দেখুন, দেখতে থাকুন সেই খেলাটি। একটুর জন্য ধরে ফেলেছিল কিছুক্ষণ আগে, আবার তানজিলা পড়ে গেল। সাইফ হোসাইন, সাইফ কাছাকাছি চলে এসছে, ধরতে পারে নাই। হাঁস চলে গেল সীমানার বাইরে, আবার ধুয়ে দিল। আচ্ছা, দেখা যাক এখন কে হয় সেই হাঁসটির পিছনে। ও মাই গড, হাঁস তো অত্যন্ত চালাক একটি হাঁস। ওইদিকে পানি রয়েছে, তাই পানির দিকেই বারবার ফিরে যাচ্ছে, মানে পানিতেই চলে যাওয়ার জন্য চেষ্টা করছে হাঁসটি, কিন্তু জাল ভেদ করে যেতে পারছে না। ও ও ও ও ও ধরে ফেলেছে। ও ন, একটুর জন্য ছুটে গেল। কিছুই করার ছিল না, তানজিলা ধরে রাখতে পারেনি হাঁসটিকে। হাঁস তো বারবার পানিতে পানিতে চলে যাওয়ার চেষ্টা করছে, পানিতে চলে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক কে হবে আজকের সেই বিজয়ী, কে হবে এই হাঁসটির মালিক, কে হবে আজকের সেই হাঁসটির মালিক, দেখা যাক। ও, দুজন হাঁস তো বাইরে চলে গেছে, অথচ ওরা তো জানে না প্রতিযোগী যারা। হাঁস মাঠে নেই, এখন আছে হাঁস, দিয়ে দেওয়া হয়েছে। দেখা যাক হাঁসটি কে ধরতে পারে, কে হবে সেই হাঁসটির মালিক আজকে। কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে সবাই, কিন্তু কেউই হাঁসটি পাচ্ছে না। দেখা দেখা যাক কি হয়। না, ও ও ও ও ধরে ফেলছে, ধরে ফেলছে, না ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ছুটে গেছে। এই তো, এই তো ধরে ফেলেছে মনির হোসাইন, মনির হোসাইন ধরে ফেলছে। আজকের প্রতিযোগীদের মধ্যে থেকে বিজয়ী হয়েছে ভাগিনা মনির হোসাইন। চোখে মনে হয় দেখে ফেলছে কি না বোঝা যায় না। যাই হোক, আজকের প্রতিযোগীদের থেকে বিজয়ী হয়েছেন মনির হোসাইন। মনির হোসাইন হাঁসটি জিতে নিয়েছে ওদের সবাইকে পরাজিত করে। <laughs>